এবার ভারতের পালা। যে কোনো সময় ভারতে প্রত্যাঘাত করতে পারে পাকিস্তানি সেনারা। পাল্টা আক্রমণে ভারতের যে কোনো জায়গায় আছড়ে পড়তে পারে পাকিস্তানের মিসাইল। আর সেই শঙ্কায় তোড়জোড় শুরু হয়েছে ভারত সরকারে। নাগরিকদের যুদ্ধকালীন মহড়া দেওয়ার পাশাপাশি দশ রাজ্যের মুখ্যমন্ত্রী, বিএসএফ প্রধানের সাথে বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর পাল্টা হামলা চালাতে নিজেদের ভান্ডারে থাকা অস্ত্র শানিয়ে নিচ্ছে পাকিস্তানি বাহিনী। পেহেলগামে হামলার জেরে পাকিস্তানে আক্রমণের ব্যাপারে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে এসেছে শাহবাজ শরীফের দেশটি। কোনো ছাড় না দিয়ে এবার যে ভারতকে ভয়ঙ্কর জবাব দেয়া হবে দিয়েছে সেই বার্তাও। তবে মঙ্গলবার মধ্যরাতে চালানো হামলা দুই দেশকে মুখোমুখি এনে দাঁড় করিয়েছে। যুদ্ধের শঙ্কা ঘিরে ধরেছে নরেন্দ্র মোদীর সরকারকে। পাকিস্তান তার সেনাবাহিনীকে হামলার সবুজ সংকেত দেওয়ার পরই উত্তাল সময় পার করছে মোদী সরকার। সীমান্তবর্তী ভারতের দশটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে তড়িঘড়ি জরুরি বৈঠকে বসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যেখানে ছিলেন বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। ছিলেন জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, সিকিমের প্রতিনিধিদের সাথেও সীমান্তবর্তী বাসিন্দাদের নিরাপত্তা নিয়ে বৈঠক করেন তিনি। পেহেলগাম হামলার পর থেকেই যুদ্ধের শঙ্কায় নিজেদের অস্ত্র ভাণ্ডার শানিয়ে রেখেছে পাকিস্তান। যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত বাহিনী, হয়েছে মিসাইল আর যুদ্ধবিমানের সফল পরীক্ষাও। পাকিস্তানের প্রস্তুতি সম্পর্কে রাতেই আঁচ পেয়েছে ভারতীয় বাহিনী। একসাথে হারিয়েছে তিন রাফাল সহ পাঁচ যুদ্ধবিমান। ড্রোন শক্তিতে ধুঁকতে থাকা ভারত হারিয়েছে ইসরায়েলি ড্রোনও। এমন প্রস্তুতির মধ্যেই ভারতকে আনুষ্ঠানিকভাবে জবাব দেওয়ার অনুমতি দিয়েছে পাকিস্তানি বাহিনী। সেই হামলা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা নিয়ে শুরু হয়েছে তীব্র আতঙ্ক। ভারত সীমিত আক্রমণ বলে জানালেও পাকিস্তান জানিয়েছে যুদ্ধের উস্কানি দিয়েছেন নরেন্দ্র মোদী, আর তাই বাহিনীকে ভারতকে জবাব দেয়ার পূর্ণ কর্তৃত্ব দিয়েছে শাহবাজ শরীফের সরকার। ভারতে আক্রমণের জন্য অস্ত্রের এক বিশাল ভান্ডার প্রস্তুত রেখেছে পাকিস্তান। চীনের সাথে বন্ধুত্ব থাকা দেশটি সর্বশক্তি নিয়ে যে কোনো সময় ভারতে ঝাঁপিয়ে পড়তে পারে। প্রস্তুত রয়েছে বাহিনীর সাড়ে ছয় লাখ সেনা। ভারত সীমান্তে অন্তত সাড়ে পাঁচশোর মতো আকাশযান প্রস্তুত রাখার কথা জানাচ্ছে বিভিন্ন সূত্র। রয়েছে প্রায় আড়াই হাজার ট্যাঙ্কের এক বহর, অগণিত আর্মার্ড ভেহিকেল, বিপুল সংখ্যক আর্টিলারি, রকেট লঞ্চার, নৌবহর নিয়ে পুরোপুরি তৈরি পাকিস্তানি বাহিনী।
পাকিস্তান সম্প্রতি সফল মহড়া চালিয়েছে যুদ্ধ বিমান আর মিসাইলেরও। এমনকি চীন আর তুরস্কের কাছ থেকেও নতুন অস্ত্র পেয়েছে দেশটি। আর তাই ভারত ভুগছে তুমুল অনিশ্চয়তায়। পাকিস্তানের হামলা কখন কোন দিক থেকে আসবে আর কী অস্ত্রই বা ব্যবহার হতে পারে, সেই নিয়ে হিসেবে বসেছে ভারতীয় বাহিনী। মার্জিয়া উপমা, একাত্তর।